আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে দুই দিনকার বৃষ্টির পানিয়ে দেখেন রাস্তাঘাট সবকিছু পানিতে ভেসে গেছে। দেখেন কি অবস্থা, মাত্র দুই দিনকার পানি কি অবস্থা হয়েছে দেখছেন নি ভাই? আরে আল্লাহ কি না করতে পারে দেখেন। আমরা কত উঠাম তাম, কত কিলাকিলি, কত মারামারি, কত কিছু করি দেখছেন নি? আল্লাহ চাইলে কি না করতে পারে। আজকে দুই দিনকার পানি কি অবস্থা হয়েছে দেখছেন নি আপনারা? আয় রে পানি রে, আর মানে মিলে ওই জন্য দুই তিন সুরা হইলে আঙ্গো নোয়াখালী মানে বন্যা হয়ে যাবে, বুঝছেন নি? যেরকম জ্বালাইছে গরমে, এরকম জ্বালা এখন পানিয়ে। দুদিন হরে বৃষ্টি হয়, দুদিন হরে বৃষ্টি হয়, বৃষ্টি অবস্থা দেখছেন নি? আমি বাড়ি থেকে বাইরে দেখছি না, হানি দাঁড়া দি, এটা আমার নিজের বাড়ির দরজা। পানি কুমি যায়ও না, কুমি আড়েও না, এমন অবস্থা। হারে। তো অবশ্যই যদি ভিডিওটা আপনার থেকে ভালো লাগে, অবশ্যই like, comment, share দিয়ে আমাদের মাঝে থাকবেন। ইনশাল্লাহ আবার যেন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল ইনশাল্লাহ। দেখছেন নি পানি কি অবস্থা, দেখছেন নি? দেখছেন নি আঙ্গো এলাকা এটা? পানি আর পানি, পানি আর পানি, পানির শেষ নাই। আমি দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, এমনকি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াটুকু সবসময় করি ইনশাআল্লাহ। এটা আমার এলাকা ইনশাআল্লাহ। আমি এখন রোডও আসছি, সবাই দেখেন সকালবেলা বৃষ্টির যে অবস্থা দেখছেন নি, মাশাআল্লাহ। দেখছেন নি পানি আর পানি, আমাদের এলাকার পানি কি অবস্থা, পানি আস্তে আস্তে সবগুলো পানি হইতে আছে মাশাআল্লাহ। এটা আমাদের এলাকা, পানি এতটুকু হইছে হবে মাশাআল্লাহ। কারণ সব এলাকাতে মাশাআল্লাহ করে বন্যা হইছে, কিন্তু আমাদের নোয়াখালী এখনো বন্যা হয়নি মাশাআল্লাহ। আমাদেরও চানপুরের বেড়ি যদি ভেঙে যায়, তাহলে যে সম্ভাবনা বেশি বন্যা হনে। আর বৃষ্টির পানি হয়তো বাইরে পানি উঠে যায়, বন্যা হয় না। এটি চানপুরের বেড়ি ভাঙলে আমাদের বন্যা হবে, কারণ আমরা তো চানপুরের বেড়ির মধ্যে মাশাআল্লাহ করে নোয়াখালী। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য আবার দোয়া ও ভালোবাসা থাকবে। তো অলরেডি আমার 3 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও করলাম আপনাদের মাঝে, 3 সেকেন্ডের ভিডিও। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ, বাই, টাটা।